প্রথমেই বলি, আপনারা সকলেই শুনেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছে। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো। এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড, বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় দেড় হাজার,
নাই গ্রামে নাই, তিন চারটে গ্রামে
এই তিনটে গ্রামের জন্য দেড় হাজার আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম। সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন, নেতৃত্ব আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে।
পঞ্চায়েত সমিতি আছে,
আমরা কিছুটা দিয়ে গেলাম। মূল লক্ষ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় মানবপ্রেমী, শুধু তাই না, কোথাও যদি একটু কিছু ঘটনা ঘটে উনি সঙ্গে সঙ্গে তার প্রতিনিধি পাঠান। আজকে তার প্রতিনিধি হয়ে আমি এখানে এসেছি এবং এখানে যে সমস্ত জায়গাগুলো ডেভিড একটু আগেই বলার সময় সে বলেছিল যে কিছু কিছু জায়গায়, এই সমস্ত জায়গায় প্রত্যেকবার জল জমে এবং নৌকা নিয়ে আসতে।
নৌকা নিয়ে আসতো।
এবার আপনারা দেখেছেন একটা কংক্রিটের সুন্দর রাস্তা করে দেওয়ার জন্যে এবার গাড়ি নিয়েই আমরা এখানে প্রবেশ করতে পেরেছি। আপনারা জানেন যে কেন্দ্র বিশেষ করে যে আমাদের ড্যাম আছে, ম্যাসেঞ্জার ড্যাম, ওখানে যে জলাধারা, ওখান থেকে জল ছাড়ছে, বিভিন্ন জায়গায় তিলিপাড়া বাঁধ হয়ে আমাদের এখানে জল আসছে। অতিরিক্ত জল ছাড়া এবং ভারী বৃষ্টির জন্যে বিভিন্ন জায়গায় যে জল আসছে, আমাদের এই সজাগ দৃষ্টি তার মধ্যে আছে।